Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি chennai য়ে। আমি বলতে আমরা, আমি, ভুতু, ভুতুর বাবা তিনজনে মিলে চলে এসেছি chennai য়ে আমার অপারেশনের জন্য। তো সেটা তোমাদের সঙ্গে বলেইছি, আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে আমরা chennai য়ে আবার কেন এসেছি। তো প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু chennai আমাদের কাছে ভীষণভাবে অচেনা ছিল। বেশ মাঝরাতে আমরা স্টেশনে এসে নেমেছিলাম আর তখন আমরা খুব দিশেহারা হয়ে পড়েছিলাম। তো অকস্মাৎ কি বলে একজন দাদা, সে কিন্তু, দাদাটার নামটাও আমরা বলতে পারবো না, সে কিন্তু আমাদেরকে নিয়ে গিয়ে হোটেল কিন্তু খুঁজে দিয়েছিল। তো যাই হোক, সেই দাদার কাছে আমরা কিন্তু ভীষণভাবে কৃতজ্ঞ, আমরা ভীষণভাবে গ্রেটফুল যে দাদা আমাদেরকে অতটা সাহায্য করেছিল। তো যাই হোক, এইবারে কিন্তু সেটা হয়নি। আমরা কিন্তু রাত্রি 9টা বাজে এখন, আর এখন কিন্তু আমাদের হোটেল থেকে পাঠিয়েছে অটো। তো যাই হোক, এই দাদাকেও আমরা চিনি না, অটোওয়ালা দাদাকে। তো তবুও ওকে যখন পাঠিয়েছে ওর সঙ্গে তো আমাদের যেতেই হবে, কিছু করার নেই। আর এই দেখো, সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে করতে যাচ্ছি, chennai য়ের রাস্তাঘাট সব কিছু তো দেখতেই পাচ্ছ। এখানে গাড়ির কিন্তু ভীষণ দৌরাত্ম্য, মানুষ কিন্তু হাঁটে কম, গাড়ি ভীষণ ভীষণভাবে গাড়ি চলে, এই রাস্তাগুলো ভীষণ বিজি থাকে। তো রাস্তা তো বেশ ভালোই লাগে, কিন্তু সমস্যা হয় একটাই যে জ্যাম হয়ে যায় গাড়ির জন্য। কিন্তু জ্যাম বেশিক্ষণ পর্যন্ত কিন্তু দাঁড়ায় না, যদিও এখানকার পুলিশ কিন্তু ভীষণই কার্যকরী, তারা কিন্তু রাস্তা কিছুক্ষণের মধ্যেই খালি করে দেয়। তো যাই হোক, এই আর কি, আমরা একটু সময় একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবার গাড়ি চলতে শুরু করেছে। আর হ্যাঁ, chennai য়ে আবার আমরা কেন এসেছি তা তোমরা আমার আগে ভিডিও দেখলে অবশ্যই তোমরা জানবে, আর যদি না দেখে থাকো তার জন্য আবারও বলছি যে এবারে কিন্তু আমরা এসেছি আবারও আমার একটা অপারেশনের জন্য। তো যাই হোক, দেখি ঈশ্বরের কৃপায় অপারেশন সুস্থভাবে করে যেতে পারি কি না। ভগবান সহায় থাকলে ঠিকই পারবো। আমরা একা একা এসেছি, যেহেতু আমাদেরকে হেল্প করার মতো কেউ নেই, আমাদের সঙ্গে আসার মতো কেউ নেই, তো সেইখানে আমাদেরকে একাই আসতে হয়েছে। তো জানি না ভুতুর বাবা আর ভুতু কিভাবে এই সমস্যাটা সামাল দেবে, এটা ভেবেই আমার ভীষণ চিন্তা হচ্ছে। তো ঈশ্বরের ভরসায় এসছি, দেখি কি হয়। ঈশ্বরই হয়তো তার কাজ সে করবে। বলে না যে কথায় আছে যে যার কেউ নেই তার ভগবান আছে, সেরকমই আমি এই কথাটাই ভীষণভাবে বিশ্বাস করি যে আমার যখন কেউ নেই, আমার পাশে নিশ্চয়ই ভগবান আছে, ভগবান দাঁড়িয়ে আছে, ভগবান অবশ্যই আমাকে হেল্প করবে, সহযোগিতা করবে, আমাকে দেখবে। তো যাই হোক, আমি যখনই বলি যে আমার কেউ নেই, আমার কেউ নেই, অনেকেরই খুব গায়ে লাগে আমি জানি, কিন্তু কিচ্ছু করার নেই, এই কথাগুলো আমাকে বলতেই হয়। কারণ কি, আমার যারা আছে নামে আছে তারা কোনো কাজে আসে না, তারা কেউই কোনো কাজে আসে না আমার, তারা শুধু নামেই আমার আপনজন, কোনো কাজে আমার কিন্তু তারা আপনজনের মতো ব্যবহার করে না, ব্যবহার দেখায় না। তো সেই কারণেই এই কথাগুলো আমার অনেক দুঃখের সঙ্গে বলতে হয় যে আমার কেউ নেই, আমার কেউ নেই। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু ঢুকে পড়ব হোটেলে। আর তারপরে আমরা কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তোমরা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখো, সঙ্গে থেকো, সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে অনেকটা অনেকটা ভালোবাসা দিও। তো আমিও তো তোমাদের অনেক অনেক ভালোবাসি। তো দেখো, পরের দিন কিন্তু সকালবেলায় আমরা বেরিয়ে গেছি, রাতের দিকে কি করলাম না করলাম কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ আমরা ভীষণ টায়ার্ড ছিলাম আর শরীরও ভালো নেই। তো এখন যাচ্ছি অ্যাপোলোতে, আর ওই যে সামনে দেখতেই পাচ্ছ আমরা ওমেন্সে যাচ্ছি, অ্যাপোলো ওমেন্স। তো চিলড্রেন্সকে পেরিয়ে ওমেন্সে যেতে হয়, আর এখানে তো প্রচুর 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 পেশেন্ট। তো ভুতুর বাবা আগে আগে ছুটছে, যেহেতু ওকে আগে রিসেপশনে যেতে হবে, ওইখানে গিয়ে কিন্তু আগে কাগজপত্র সব বের করে ওদের সঙ্গে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট যদিও আমরা নিয়ে এসেছি, তবুও কাগজপত্রগুলো তো জমা দিতেই হবে, তো সেই কারণে। তো এইখানে তো ভুতুর বাবা কথা বলতে লেগেছে, আর আমি এখানে একটু দাঁড়িয়ে আছি, আর এইদিকে ভূতু হাঁটাচলা করছে, ডাক্তারের জন্য অপেক্ষা করছি। তো আজকে ডাক্তার দেখবে, তার মধ্যে আমার একটু সমস্যা হয়ে গেছে, তো আজকে কিছুতেই কিন্তু অপারেশন হবে না, যদি হয় কাল হবে। তো কাল কি হচ্ছে না হচ্ছে সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, সব ভিডিওগুলো দেখতে থেকো। তো যাই হোক, এই দিকে কিন্তু একটু রিলস বানাচ্ছিলাম। শরীর যতই খারাপ থাক, মন যতই খারাপ থাক, মাঝে মাঝে কিন্তু একটু রিলস বানাতে ইচ্ছে করে। তো যাই হোক, ভালো তো থাকতেই হবে নিজের জন্য, ভূতুর জন্য, ভূতুর বাবার জন্য। আর কি করব, আমাদের তো আর কেউ নেই, আমাদের ঈশ্বর আছে আর আমরা আছি তিনজন। আর তোমরা পাশে থেকো, আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করতে থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।